এই যে আলপনা কয়েকদিন আগে খুবই অসুস্থ হয়ে পড়েছিল, এখন একটু ভালো হয়েছে।
কত হাসি খুশি দেখো, এভাবে চলে যাবে বুঝতেই পারেনি কেউ।
ভীষণ টেনশনে ছিলাম। আর ইনারা দেখাশোনা করছেন, খুব ভালো। এখানে হসপিটালের পরিষেবা মোটামুটি আমার খুব পছন্দ হয়েছে। একদম সাদা হয়ে গেছিলো পুরো মুখ, এই যে এগুলো এগুলো পুরো সাদা হয়ে গেছিলো ঠোঁট, একদম সাদা। তো এতটা যে পরিস্থিতি ওর এরকম হয়ে গেছিলো আমরা বুঝতেই পারিনি। যেটা গল্প করছিলাম যে ও নেগেটিভ ব্লাড আর এবি পজিটিভ। এবার অনেকগুলো ল্যাবে আমি পরীক্ষা করলাম, সব জায়গায় এবি পজিটিভ এসেছে। আমি কিছু নার্সিংহোমে ভর্তি করেছিলাম, তারাও বলছে এবি পজিটিভ, আমি নাম করছি না। তারপর হসপিটালে গেলাম, সেখানেও বলছে এবি পজিটিভ। ওরা দুইবার করে চেক চেক করেছে। নার্সিংহোমে ভর্তি করেছে, ওখানে তিনবার চেক করেছে, এবি পজিটিভ আসছে। আমি তো আরও মানে ঘাবড়ে গেলাম যে আমি ও নেগেটিভ নিয়েছিলাম শিওর, কারণ এই কারণে আমি ছিলাম যে আমার যদি আলপনার যদি এবি পজিটিভ, ওরা বলছে যে এবি পজিটিভ যাদের মানে রক্তের গ্রুপ আছে তারা নাকি ও নেগেটিভ নিতে পারে, মানে সব রক্তই নাকি তারা নিতে পারে। ভালো কথা, এটা আমার জানা নেই। আর গত দশ বছর আগে ওরকম চলতো, কিন্তু বর্তমানে চার পাঁচ বছর আগে থেকে এরকম চলে না। যেটা যার গ্রুপ সেই গ্রুপের রক্তই তাকে দিতে হয়। গেল। তো আমি ভাবছি যে আমি আলপনার রক্ত এই টাইমে ব্লাড ওর শরীরে দিব না।
এটা দিদির আগের, মানে যেদিন মারা যায় তার আগের দিনের ভিডিও, তাই তোমরা দেখবো বলছিলে তাই শেয়ার করলাম।